আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের চার নম্বর পৃষ্ঠার এ এর কাজের সমাধানগুলো দেখব, যেটা মিস্টার মতি গল্পের একটা অংশ। এবং এর আগের ভিডিওগুলোতে আমরা পুরো মিস্টার মতি গল্পটার অনুবাদ দেখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলেই তোমরা সেই ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে চলো আমরা এই পাঁচটা প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। প্রথম কোয়েশ্চেনটা হলো, Why is the rooster called Mister Moti? অর্থাৎ মোরগকে মিস্টার মতি কেন বলা হয়? এর অ্যান্সার আমরা লিখব, The rooster is called Mister Moti because Sonaban loves him like her own child. She gives him his name to make him special and important to her. অর্থাৎ সোনাভান মোরগটিকে মিস্টার মতি বলে ডাকে কারণ সে তাকে তার নিজের সন্তানের মতো ভালোবাসে। সে তার কাছে বিশেষ এবং গুরুত্বপূর্ণ তা দেখানোর জন্য তাকে এই নাম দেয়। এরপর দুই নম্বর কোয়েশ্চেনটা হলো, Is the writer trying to compare the son with the rooster? What are the reasons for doing so? এর মানে হলো, লেখক কি মোরগের সাথে ছেলের তুলনা করার চেষ্টা করেছেন? এমনটি করার কারণ কি? এর অ্যান্সারে আমরা লিখব, Yes, the writer compares Amin with Mister Moti because both are strong and full of life. Sonaban sees both of them as her children and cares for them deeply. এর মানে হ্যাঁ, লেখক আমিনকে মিস্টার মতির সাথে তুলনা করেছেন, দুজনেই শক্তিশালী এবং প্রাণবন্ত, এই কারণে সোনাবান তাদের দুজনকেই তার সন্তান হিসেবে দেখেন এবং তাদের গভীরভাবে যত্ন নেন। আমাদের আগের ভিডিওটিতে ঋতিকা আইডি থেকে লিখেছে thanks, তোমাকেও thanks. তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো, Why is the story a Bangladeshi story? Which war is referred to in the story? এর মানে গল্পটি কেন একটি বাংলাদেশি গল্প, গল্পে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? এর অ্যান্সার আমরা লিখব, The story is Bangladeshi because it talks about rural life, markets and customs in Bangladesh. The war was the liberation war of Bangladesh in nineteen seventy one when people fought for the country's freedom. এর বাংলা অর্থ হলো, গল্পটি বাংলাদেশি কারণ এটি বাংলাদেশের গ্রামীণ জীবন, বাজার এবং রীতিনীতি সম্পর্কে কথা বলে। যুদ্ধটি উনিশশো একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, যখন মানুষ দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিল। এরপর চার নম্বর কোয়েশ্চেনটা হলো, Do you know what cock fighting is? তুমি কি জানো মোরগ লড়াই কি? এর অ্যান্সার হবে, Yes, cockfighting is when roosters are made to fight each other. People watch it for fun or to bet money, but it is harmful to the animals. এর মানে হ্যাঁ, মোরগ লড়াই হলো যখন মোরগদের একে অপরের সাথে লড়াই করার জন্য তৈরি করা হয়। মানুষ এটি মজা করার জন্য বা অর্থবাজি ধরার জন্য দেখে, কিন্তু এটি পশুদের জন্য ক্ষতিকর। এরপর পাঁচ নম্বর কোয়েশ্চেনটা হলো, What do you think about the mother son relationship? মা ছেলের সম্পর্ক সম্পর্কে তোমার কি মনে হয়? এর অ্যান্সারে আমরা লিখব, The mother son relationship is full of love and care. Sonabhan worries about Amin going to war but is also proud of him. She has raised him alone and still sees him as her little boy, even though he is now grown up. এর মানে হলো, মা ছেলের সম্পর্ক ভালোবাসা এবং যত্নে পরিপূর্ণ। সোনাভান আমিনের যুদ্ধে যাওয়ার বিষয়ে চিন্তিত, কিন্তু তার জন্য গর্বিত। সে তাকে একা বড় করেছে এবং এখনও তাকে তার ছোট ছেলে হিসেবে দেখে, যদিও সে এখন বড় হয়েছে। এই এ অংশের প্রশ্নগুলোর উত্তর এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা বি অংশের যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং লিঙ্কটা ডিসক্রিপশনে দেয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা পুরো প্লেলিস্টে ঢুকে সবগুলো ভিডিও একেবারে দেখে নিতে পারো।